শুভ সপ্তমী বন্ধুরা। আজকে জগদ্ধাত্রী পুজোর সপ্তমী, আর আজকে সকাল সকাল ঘুমটা ভেঙেছে আমার এই ঢাকের মিষ্টি সুরে। ঘট চান করে ফিরছিল, এটা দেখে যেমন ভালো লাগলো, ঠিক তেমনি মনটা খারাপ হয়ে গেল যে আর মাত্র দুটো দিন মা আছে। তারপর লাঞ্চটা সেরে নিলাম মায়ের সাথে গল্প করতে করতে। আজকে নিরামিষ ছিল, তো মা তাও এত কিছু রান্না করে ফেলেছে। সন্ধ্যাবেলা একটু আমি আর আমার ফ্রেন্ডসরা বেরিয়েছি। এটা আজকে আমার আউটফিট। দেন যাওয়ার সময় লক্ষ্মীগঞ্জ বাজারে মায়ের আরতি হচ্ছে, মায়ের আরতিটা দেখলাম, খুব সুন্দর লাগলো। দেন এগিয়ে চাউলপট্টি আদিমাকে দেখলাম, সেখানেও আরতি চলছে। ওখানে একটু আরতি দেখে মায়ের আরতির তাপ নিয়ে বেরিয়ে পড়লাম অন্য সব ঠাকুরগুলো দেখতে। এটা হচ্ছে উর্দিবাজার সার্বজনীন। এখানেও মাকে ভীষণ মিষ্টি দেখতে লাগছে। এই মণ্ডপটা খুব সুন্দর করেছিল। তারপর আবার আমরা হাঁটতে শুরু করেছিলাম একটু বসে। হাঁটতে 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 এগোচ্ছিলাম সামনের দিকে। আমরা ওই বড়বাজারের দিকে যাচ্ছিলাম। তো তোমাদের তো বললাম শাড়ি পরেছি আজকে, আমার বন্ধুরাও আজকে শাড়ি পরেছে। শাড়ির সাথে সবাই হিলস পরেছে, তো হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে, আর ঠিক তেমনি গরম ছিল। এটা হচ্ছে বড়বাজারের লাইটিংটা, যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটুখানি, বাট আজকে ভালো করে ক্লিয়ারলি শেয়ার করলাম। ভীষণ ভালো লাগছিল। আর এটা বড়বাজারের জগদ্ধাত্রী মা, মায়ের সামনে কিছু ফটোস ক্লিক করলাম, ভিডিওস ক্লিক করলাম। দেন নেক্সট প্যান্ডেলে গেছিলাম, এটাও খুব সুন্দর করেছিল। এই বারোয়ারির নামটা আমি ঠিক জানি না, এটাও ভীষণ মিষ্টি করেছিল মা। জানো তো প্রত্যেকটা ঠাকুর এত মিষ্টি হয়েছে। এটা কাপড়ের পট্টির মেজো মা, 260 বছর হলো এবারে। তারপর আমরা কিছু দুষ্টুমি করছিলাম, বদমাইশি করছিলাম, কিছু সেলফি ক্লিক করছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা তিনজনে বেরিয়েছিলাম আজকে, খুব মজা হয়েছে আজকে, জানো তো খুব মজা করেছি আমরা। ভীষণ দুষ্টুমি করছিলাম, শাড়ি পরে কষ্ট হয়েছে, কিন্তু দুষ্টুমিও খুব করেছি, মজাও করেছি, এনজয় করেছি। এত অপূর্ব লাগছে আলোটা যে আমি জাস্ট অবাক হয়ে দেখছিলাম। তারপর বাড়ি ফেরার পথে লাইটসটা চোখে পড়লো, লাইটিংগুলো ভীষণ ভালো লাগছে। সব মণ্ডপ, সব প্যান্ডেল, সব ঠাকুর ভীষণ সুন্দর করেছে। এবারে তো আমি কোনটা ছেড়ে কোনটাকে ভালো বলবো আমি জানি না, প্রত্যেকটাই মিষ্টি হয়েছে। মায়ের মুখ যেমন মিষ্টি হয়েছে, ঠিক তেমনি সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো। তারপর আমরা বাড়ি আসার পথে আবার জল তেষ্টা পেয়ে গেছে বলে জল খেতে দাঁড়িয়ে পড়েছিলাম। দেন বাড়ির কাছাকাছি এসে বাড়ির পাশের কিছু প্যান্ডেল দেখে নিলাম। এটা আমাদের বারোয়ারি ঠাকুর ছিল, তো খুব সুন্দরভাবে ঘুরে দেন বাড়ি চলে এলাম। তো আজকের দিনটা এভাবেই।